Satkhira র কলারোয়ার মুরারিকাটি পূজা মণ্ডপে এবার দুর্গা প্রতিমা তৈরি হয়েছে সোনালি আঁশ পাট দিয়ে। পুরো প্রতিমা সাজানো হয়েছে পাটের আঁশে, যা চোখ জুড়িয়ে যায় সোনালি ঝলকে। একুশ দিনের শ্রমে তৈরি হয়েছে মোট বারোটি প্রতিমা। Durga, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, অসুর ও মহিষাসুর। কাঠ, বাঁশ, মাটি দিয়ে কাঠামো তৈরি করার পর ঘন্টার পর ঘন্টা ধরে প্রতিমার গায়ে বসানো হয় আঁশের টুকরা। শুধু আঁশ বসাতেই সময় লেগেছে পাঁচ দিন। প্রাকৃতিক রঙে জ্বলজ্বল করছে প্রতিমাগুলো। স্থানীয়রা বলছেন, পাট দিয়েও প্রতিমা এত নান্দনিক হতে পারে, না দেখলে বিশ্বাস করা কঠিন। দর্শনার্থীদের ভিড় বাড়ছে। এর আগে দুই হাজার তেইশ সালে একই মণ্ডপে ধান দিয়ে প্রতিমা তৈরি করে সাড়া ফেলেছিল আয়োজকরা।
আমাদের এখানে সোনালি পাট দিয়ে প্রতিমা তৈরি করা হয়েছে। এত ভালো লাগছে, আগে কখনো এত ভালো লাগেনি। এত আনন্দ করছি, এত পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, এখন থেকে এখন থেকে ভিড় শুরু হয়ে গেছে।
আমাদের শারদীয় দুর্গাপূজায় আমাদের খুব আনন্দীয়, আমরা আমাদের ঠাকুর প্রতিমা নিয়ে আমরা খুব খুশি। এবার আমাদের পাটের ঠাকুর হয়েছে, আমরা খুব খুশি। তাতে আমাদের জেলা বা উপজেলার সবার লোকজন আসবে, দেখবে, আনন্দ উপভোগ করবে।
সার্বিক দিক থেকে প্রশাসনের আমাদের কাছ থেকে একটা লিস্ট দেওয়া হয়েছে যে আমরা জায়গায় পুজো অর্চনা সঠিকভাবে পালন করব। প্রশাসন আমাকে আশ্বাস দিয়েছে এখানে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটবে না, সেই দায়িত্বটা নিয়েছে তারা। এবং টিনু সাহেব বলেছে সুন্দরভাবে পুজো হবে, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় সেই ব্যবস্থা প্রশাসন নেবে।
উনিশশো তিরাশি সাল থেকে এই মণ্ডপে পূজা হয়ে আসছে। আয়োজকরা জানান, ভিন্ন আঙ্গিকে প্রতিমা তৈরি করে ভক্ত দর্শনার্থীদের আনন্দ দেয়াই তাদের লক্ষ্য। এবছর প্রতিমা তৈরিতে ব্যবহার হয়েছে পঞ্চাশ কেজি পাটের আঁশ। খরচ হয়েছে প্রায় এক লাখ বিশ হাজার টাকা। পূজার পাঁচ দিনে খরচ হবে আরও দেড় থেকে দুই লাখ টাকা। ব্যয় বহন করছেন স্থানীয় ও প্রবাসীরা। পূজা উদযাপন কমিটি জানায়, নতুন চমক দিতে পাট দিয়েই তৈরি করা হয়েছে প্রতিমা।
সবাইকে শারদীয় অগ্রিম শুভেচ্ছা। আমরা তো পূজা প্রত্যেক জায়গাতে দেখি, প্রত্যেক জায়গায় একই রকম একই ধারায় হয়, যার জন্য আসলে মানুষ ওইভাবে অনুপ্রাণিত হয় না। তো আমরা সেই আঙ্গিকে চিন্তা করলাম যে ভিন্ন ধারায় কিছু করা যায় নাকি। সেই আঙ্গিকেই দু হাজার তেইশ সালে আমরা প্রথম ধান দিয়ে শুরু করলাম এবং সেই প্রতিমা করে আমরা প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি ভক্তবৃন্দর। সেই অনুপ্রেরণা থেকে আমরা চেষ্টা করলাম যে আরও নতুন কিছু করা যায় নাকি, সেই আঙ্গিকে এবার সোনালি আঁশ পাট দিয়ে প্রতিমা তৈরি করেছি। আশা করছি ভক্তবৃন্দ ওইভাবেই সাড়া ফেলবে এবং দেখতে আসবে।
আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাড়তি নজরদারির কথা জানিয়েছেন পুলিশ সুপার।
এর পাশাপাশি আরও কিছু পুলিশ আমরা অতিরিক্ত পুলিশ দেব, বিশেষ করে মায়ের বাড়ি মন্দির যেখানে রয়েছে সেখানে কিছু ট্রাফিক জ্যাম হয়, পাটকেলঘাটা এলাকার ব্রিজের এখানে কিছু ট্রাফিক জ্যাম হয়, আমাদের যেগুলো আলোচনায় এসেছে, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে ওই সংশ্লিষ্ট থানা তার সাথে আমরা অতিরিক্ত কিছু পুলিশ দিব। আর পুলিশের সংখ্যা পাঁচশোর কম হবে না, আমরা যে সংখ্যক পুলিশ দিব। আর প্লেন ক্লথের যে পুলিশ দিব সেগুলো আমরা একটুখানি গোপন রাখছি, ডিবি কোথায় কোথায় থাকবে তাৎক্ষণিকভাবে আমাদের ব্যবস্থাপনাগুলো রয়েছে আর কি। আমাদের যে মোবাইল টিম, অনেকগুলো মোবাইল টিম থাকবে। যেহেতু এখনও আমরা ওই সম্পূর্ণ ডিউটি প্ল্যানটা তৈরি করিনি, আমরা প্রত্যেকটা জায়গায় যেন পুলিশের নিরাপত্তা থাকে সেই ব্যবস্থা আমরা অক্ষুণ্ণ রেখেছি। এবং আজকেও আমাদের একটা কোর কমিটি মিটিং আছে আইন শৃঙ্খলা সংক্রান্ত এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, এবং যেহেতু সামনে আরেকটা একটা বড় ইভেন্ট আমরা জান আপনারা জানেন যে নির্বাচন সামনে, কোনো ধরনের অনভিপ্রেত কোনো ঘটনা যেন না ঘটে এই জন্য অনেক মেলা যেগুলো বৃহৎ পরিসরে সেগুলোকেই অনুসা নিরুৎসাহিত করা হয়েছে। তো সার্বিকভাবে আমরা মনে করি সকল পর্যায় থেকে আমরা এই নিরাপত্তামূলক ব্যবস্থার মধ্য দিয়েই এই ইয়েটা উদযাপিত হবে, শান্তিপূর্ণ নির্বিঘ্ন পরিবেশ উদযাপিত হবে।
সবার নজর এখন সেই সোনালি আঁশে মোড়ানো দেবী মূর্তিতে, যা এবছরের পূজায় Satkhira র দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।